Namaskar everyone. I've just landed in Guwahati and I'm here to attend a women's convention being organized by Assam Trinamool Congress. I would like to thank my leaders Mamata Banerjee and Abhishek Banerjee for giving me this wonderful opportunity, and Assam State President Shri Ripun Boraji for extending this warm invite. Today, more than 500 women are going to join hands with Assam Trinamool Congress, being inspired by the remarkable initiatives taken by our honorable leader towards women empowerment. And I also hope to contribute in the most positive way and hoping not to let my leaders or my party down. I have received a very, very warm welcome from Assam Trinamool Congress and Assam Trinamool Youth Congress. I further look forward to all of your best wishes. And this is the land of Ma Kamakhya, seeking her blessings as always. Jai Ma.
মুখ পোড়াতে আবার অন্য রাজ্যে যাত্রা তৃণমূল কংগ্রেসের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, এই যে বক্তব্যটা সায়নী ঘোষের, এটা কিন্তু আজকের নয়, এটা 3-4 দিন আগের। 3-4 দিন আগে উনি আসামে গিয়েছিলেন, তো ওখান থেকে একটা ভিডিও ছেড়েছিলেন। তো আমি আজকে দেখাচ্ছি এই কারণে, কারণ আজকে আমি যে খবরটা পেলাম দর্শক, যে ওখানে তৃণমূল কংগ্রেস নাকি একটা নির্বাচনে লড়তে চলেছে। ছোট্ট একটা মাঠে খেলা, ছোট্ট একটা মাঠে, বড় নির্বাচন নয়। বড় নির্বাচনে তো লড়ার তো ক্ষমতা তো আমরা দেখলাম না, এত বড় বড় সব ভোট হয়ে গেল, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, সেসব জায়গায় লড়তে দেখলাম না। তার আগেও একটা রাজ্যে ভোট হলো, সেখানে লড়তে দেখিনি। এখন একটা জায়গায় লড়তে যাচ্ছে আসামে, মানে আসামের মধ্যে একটা ছোট্ট এলাকা, একটা হিল কাউন্সিল, একটা মানে পাহাড়ি এলাকা, উপজাতি এলাকা, তো একটা ছোট্ট একটা হিল কাউন্সিল, মানে যেখানে টোটাল ভোটার সংখ্যা হচ্ছে ওই 1.5 লাখের মতো, টোটাল 1.5 লাখের মতো একটা ভোটার সংখ্যা। তো ওই 30, 28 না 30টা আসন রয়েছে, ছোট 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 এলাকা। তো সেখানে তৃণমূল কংগ্রেস লড়ছে। তো এখন যেটা বুঝলাম যে ওই জন্যই উনি মানে গিয়েছিলেন আর কি আসামে। কারণ যে খবরটা আসছে সামনে দর্শক, এই হচ্ছে একটা বিষয় দেখতে পাচ্ছি যে ওখানে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে 12 আসনের জন্য। দেখতে পাচ্ছেন 1 2 3 4 করে 12 আসন। আমি একটু বড় করে দর্শক দেখাতে পারি আপনাদেরকে, একটু বড় করে দেখাতে পারি আপনাদেরকে যে ওখানে যে ভোটটা হতে চলেছে, ওখানে যে ভোটটা হতে চলেছে তার তালিকা ঘোষণা করা হয়েছে দর্শক, এই যে 12 আসনের জন্য দেখুন, অসম তৃণমূল কংগ্রেস, বাপ রে বাপ। এই যে জেলাতে এই যে হিল কাউন্সিল, সেখানে ভোট হতে চলেছে। তো সেখানে 12টা আসনে তৃণমূল কংগ্রেস লড়ছে, তার একটা তালিকা ঘোষণা করা হয়েছে। আমি সেই জন্যই আর কি ওই সায়নী ঘোষের বক্তব্যটা দিয়ে শুরু করলাম যে তাহলে আবার সে মুখ পোড়াতে গেলেন নাকি অন্য রাজ্যে?
অন্যান্য যেসব রাজ্যে আপনারা লড়তে গিয়েছিলেন কি হয়েছে? মুখে তো একেবারে ঝামা ঘষা হয়ে গেছে, মুখ পুড়িয়ে তো চলে এসছেন, জামানত জব্দ হয়েছে, যেটা আমরা দেখেছি। ত্রিপুরাতে যখন পৌরসভার ভোট হচ্ছিল, ওহ কি দাপাদাপি, কি দাপাদাপি, যেন মনে হচ্ছিল যে আগরতলা একেবারে নিয়ে নেবে তৃণমূল কংগ্রেস। 300 টোটাল পৌরসভার ভোট হলো এই এলাকাতে 334টা আসনে মনে হয়, তার মধ্যে একটা আসনে কোনো রকমে জিতেছিল, সেটাও আবার লটকে গেছে। 300 মানে 34টা কটা ওয়ার্ডে মানে টোটাল যে পুরসভা আছে আশপাশ সব মিলিয়ে ভোট হয়েছিল। তারপর ভোট হলো বিধানসভার, সেখানেও তো এমন করলো যেন মনে হচ্ছে এক্ষুনি ক্ষমতায় চলে আসবে, একেবারে নোটার থেকেও ভোট কম। আমার তার আগে আবার আরো কি সব দেখলাম, গোয়াতে ভোট হলো, উফ সবাই চলে গেলেন গোয়াতে, ছোট্ট রাজ্য, মানে সবসময় দেখবেন ছোট মাঠে খেলার অভ্যেস এই তৃণমূল কংগ্রেসের, বড় মাঠে খেলতে তারা চায় না। গুজরাট ভোট হলো, তারপরে যেগুলো বললাম ওইসব রাজ্যে বড় মাঠে খেলতে চায় না, ছোট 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 মাঠ, গোয়া, ত্রিপুরা, মেঘালয়। তো ছোট মাঠে খেলতে গিয়েও সব পা ভেঙে চলে আসা। গোয়াতে কি নাই কি, কত 50 কোটি না কত খরচা করেছিল ওখানে তৃণমূল কংগ্রেস, এটা খবরে প্রকাশ। কিছুই হয়নি, মানে দুটো বড় বড় শূন্য নিয়ে চলে এসছেন অভিষেক ব্যানার্জিরা, আবার পিকেট টিমকে সেখানে কাজে লাগানো হয়েছে। তো ওই আর কি, যেখানেই গেছে তৃণমূল কংগ্রেস রাজ্যের বাইরে কোথাও লড়তে, সেখানেই মুখ পুড়িয়ে চলে এসছে। এবং মাঝখানে দেখলাম আর ভিন রাজ্যে যাওয়ার আর দেখলাম না, মানে আর কোনো চেষ্টাই দেখছিলাম না। আবার দেখছি খবর চলে এসছে আর একটা ভোটে লড়তে যাচ্ছে তৃণমূল কংগ্রেস রাজ্যের বাইরে আসামে, তবে একটা ছোট্ট এলাকা, একটা হিল কাউন্সিল, 28-30টা মানে সেন্টার কেন্দ্র রয়েছে, ছোট ছোট জায়গা বুঝুন না, টোটাল ভোটার মানে পুরো হিল কাউন্সিলের ভোটার হচ্ছে 1.5 লাখ, সেটা 30টা আসনে ভাগ, ছোট্ট এলাকা। মানে হয়তো এরকম ভাবনা থেকে যাওয়া যে বেশি জায়গাতে লড়বো না বাবা, 12টা আসনে লড়বো, 12টা আসনে চেষ্টা করবো কিভাবে ভোটটাকে আনা যায়। প্রচুর পয়সা রয়েছে তৃণমূল কংগ্রেসের, আর আমরা তো বলেইছি সরকারের পয়সা নেই, কিন্তু দলটার পয়সার অভাব নেই, প্রচুর পয়সা। একটা আঞ্চলিক দল, কিন্তু মানে ন্যাশনাল পার্টির টাকার থেকে এদের টাকা অনেক বেশি। ন্যাশনাল পার্টি বিজেপি ছাড়া তো আরো তো অনেক রয়েছে, কিন্তু আঞ্চলিক দল হয়েও তৃণমূল কংগ্রেস, আমাদের দেশে যত দল রয়েছে বিজেপি সব থেকে বড় দল, তারপরেই একেবারে জায়গা করে নিয়েছে পয়সার দিক দিয়ে। তো পয়সা প্রচুর রয়েছে, তাই না? এখানে কত কি খরচ করা হবে, 12টা আসন, খুব কম আসন বাঁচা হয়েছে। হয়তো এটা একটা চেষ্টা হচ্ছে যে এই 12টার মধ্যে যদি একটা দুটোতে জেতা যায়, তাহলে আমরা বুক ফুলিয়ে বলবো আসামে খাতা খুললো তৃণমূল কংগ্রেস। কি খাতাটা যে কি খাতা, এই খাতাতে কটা পাতা রয়েছে, মানে এটা দিস্তার নয়, মানে কি খাতা, চটি খাতা, হ্যাঁ, ওই ওখানেই খাতা খুলবে। একটা ছোট্ট এলাকা, তারও 12টা আসনে লড়তে যাচ্ছে, সেখান থেকে আবার যদি একটা দুটো কোনো ক্রমে জিতে যায়, খাতা খুললো তৃণমূল কংগ্রেস। খাতা খুলুন না বিধানসভাতে, এরকম বড় বড় জায়গায় খাতা খুলুন না। হিল কাউন্সিলে চলে গেছেন লড়তে ছোট্ট জায়গাতে, তাও দেখবো দর্শক ওখানে কেমন হচ্ছে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট। এরকম তো অনেক জায়গায় তো খাতা খুলতে গিয়েছিল, খাতা আর খোলা যায়নি, খাতা বন্ধই রয়ে গেছে। তো এখন দেখা যাক খাতা কতটা কি খুলতে পারে। ওখানে আবার নাকি লোকসভাতে লড়বে আসামে তৃণমূল কংগ্রেস, তার আগে এটা একটা টেস্ট হচ্ছে, অ্যাসিড টেস্ট। তো দর্শক আমরাও দেখবো ওখানে কি হয়। আর সায়নী ঘোষ তো ওখানে গিয়েছিলেন, জানি না আরো সব কেউ যাবেন কিনা। যেটা খবর যে এই ভোটটা হবে সম্ভবত 8 তারিখে, ভোটটা হবে 8 তারিখে, জানুয়ারির 8 তারিখে, আর 12 তারিখে সম্ভবত কাউন্টিং। তো দেখবো যে রেজাল্টটা কি হচ্ছে, সামনে তো চলে এসছে, খুব বেশি দেরি নেই। তো আমরাও অপেক্ষায় রয়েছি যে ভিন রাজ্যে গিয়ে তৃণমূল কংগ্রেস আর কতটা মুখ পোড়ালো বা আর কতটা ঝামা ঘষলো বা কি করলো, এটা আমাদেরও কিন্তু একটা বিরাট কৌতূহলের। তো অনেকদিন দেখতে পাচ্ছিলাম না যে ভিন রাজ্যে লড়ার, আমরাও তো দেখতে চাই, আমরাও দেখতে চাই যে রাজ্যের বাইরে তোমাদের কত দম, আমরাও দেখতে চাই। তো দেখা যাক দর্শক কি হয়, সামনে খুব বেশি দেরি নেই। তবে সংগঠন তো ওখানে কিছু নেই, যদি মানি পাওয়ার ইউজ করে যদি কিছু আদায় করতে পারে তাও দেখতে চাই। ওখানকার মানুষ তো আর কি বলবো, ওখানকার মানুষকে আমরা ওইভাবে ভাববো না। গোয়ার মানুষকে তো মহিলাদেরকে 5,000 টাকা মাসে দেওয়া হয় বলে অনেক টোপ দেওয়া হয়েছিল, গোয়ার মহিলারা গ্রহণ করেননি। কিন্তু বাংলাতে তো 500 হাজারে অনেক ভাতাতে তো অনেকেই গলে গেছেন, গলে গিয়ে ভোট দিয়ে দিয়েছেন। আবার ওনাকে বলেন যে ভোট কি আদৌ হয়েছে, সেটাও প্রশ্ন রয়েছে। যাই হোক, ওখানকার মানুষ, আসামের মানুষ অতটা সহজে বিক্রি হন না, এটা আমি ওখান থেকে খবর নিচ্ছিলাম, আমার ওখানে একজন দর্শক রয়েছেন, বলছিলেন অত সহজে এখানে বিক্রি হন না মানুষ। দেখা যাক না কি রেজাল্ট হয়। তো আমরাও দর্শক অপেক্ষা করব 12 তারিখে কি হচ্ছে। দর্শক কি বলবেন? সেই ছোট মাঠে খেলা না, মুখে বড় বড় লেকচার, কিন্তু সেই ছোট মাঠে খেলা। তাও দেখা যাক ওই খেলাতে কি রেজাল্ট করে তৃণমূল কংগ্রেস। দর্শক যা বলার বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।